নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি ফিফটির অ্যানালিসিস নিয়ে এবং তার প্রেডিকশন লেভেল নিয়ে। অ্যানালিসিস করব আমরা বড় টাইম ফ্রেম থেকে, অর্থাৎ মান্থলি, উইকলি, ডেলি, আওয়ারলি, পনেরো মিনিট, পাঁচ মিনিট টাইম ফ্রেমে। তো সেটা শুরু করার আগে আমরা আজকে যে মার্কেটে যেমনভাবে মুভ করলো, আমরা যে প্রেডিকশন লেভেলগুলোকে নিয়ে আলোচনা করেছিলাম বা দিয়েছিলাম, তো সেটা কাজ করেছে কিনা সেটা প্রথমে দেখব। আমাদের সামনে দেখুন লাগানো রয়েছে পনেরো মিনিটের চার্ট এবং যে ইন্ডিকেটরটি আমার এই লেভেলগুলোকে দেবে, অর্থাৎ রেকর্ড করেছে, সেই লেভেলগুলোকে আপনারা দেখুন। এই হচ্ছে লেভেল। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা অ্যানালিসিস দেখেন তারা জানেন যে আলাদা কালারের যেটি, সেখান থেকে আমাদের রিভার্সাল জোন, অর্থাৎ প্রবাবেল রিভার্সাল জোন হচ্ছে এটি এবং নেক্সট প্রবাবেল রিভার্সাল জোন হচ্ছে এটি, যেখান থেকে কিন্তু মার্কেট ঘুরেছে। আমরা যদি এটার বার রিপ্লে করি তাহলে পাঁচ মিনিট টাইম ফ্রেমে বার রিপ্লে দেখুন, নটা পনেরো মিনিটে আমরা এর বার রিপ্লে করছি। এরকম অবস্থা থেকে মার্কেট শুরু হচ্ছে এবং ইন্ডিকেটারটি আমি চালালাম, দেখতেই পাচ্ছেন আপনাকে লেভেল চলমান অবস্থায় লেভেল সে দিচ্ছে এবং লেভেল থেকে সাপোর্ট রেজিস্ট্যান্স একটা লেভেল থেকে আর একটা লেভেলে সে কেমনভাবে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন যখন উপর দিকে সেকেন্ড লেভেলটাকে ভেঙে দিল রিজেকশন, তখন আমরা উপর দিকে যেতে পারে ভাবছি এবং সেকেন্ড প্রবাবিলিটি জোন থেকে দেখুন এক্স্যাক্টলি সে ধাক্কা খেয়ে নিচের দিকে নামছে এবং লেভেল অনুযায়ী কাজ করছে। তো এইভাবে পনেরো মিনিট টাইম ফ্রেমে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে লেভেলগুলোকে কাজ করে। এখানে কেমন করে ট্রেড করতে হবে সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করছি না, আমি দেখালাম যে লেভেলগুলোকে কাজ করেছে, অর্থাৎ যে প্রেডিকশন লেভেলগুলো আমি শেষকালে আপনাদেরকে দেব সেগুলোকে আপনারা ট্রিট করবেন এইভাবে, সেটা দেখানোর জন্য আমরা করলাম। প্রথমেই আমরা মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখে নিচ্ছি নিফটি ফিফটিকে। অনেক দিন আমরা এইভাবে অ্যানালিসিস করিনি, সেই জন্য মান্থলি টাইম ফ্রেমে আমরা একটু দেখতে হয়, দেখাচ্ছি। তো দেখুন মান্থলি টাইম ফ্রেমে আমরা যে জায়গাটাতে এঁকেছি একটা, এই ক্যান্ডেলটাকে দেখে আপনার কি মনে হচ্ছে? এই ক্যান্ডেলটাকে দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে হিউজ বাইং এসছে নিচের দিক থেকে এবং যে দাগটি রেখেছি সেখান থেকে একটা সাপোর্ট নিয়ে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এত সহজও কিন্তু নয় উপরের দিকে যাওয়ার, যদিও এখানে একটি ধাক্কা আছে, কিন্তু তার আগে কিন্তু অনেকগুলি ছোট ছোট ধাক্কা একে কিন্তু পেরিয়ে যেতে হবে। দেখুন এখানে একটা ধাক্কা আছে, এরকম জায়গাতে একটা জোন রয়েছে, এই জোনটাকে কিন্তু পেরিয়ে যেতে হবে আমাদের নিফটি ফিফটিকে।
তো চলুন, এখন এই মাস তো শেষ হতে চলেছে, সুতরাং মান্থলি ক্যান্ডেল কোন জায়গাতে ক্লোজ করে আমরা দু একদিনের মধ্যেই দেখতে পাবো। আপাতত দেখে যা মনে হচ্ছে মান্থলি ক্যান্ডেলে সাপোর্ট নিয়েছে। এবার আমরা উইকলি ক্যান্ডেলে যাই, ওটাকে মাথাতে রাখুন। অনেকগুলো দাগ রয়েছে যেগুলো পুরনো অ্যানালাইসিসের দাগ, আপনারা ঘাবড়াবেন না, আমরা কেবলমাত্র মনোসংযোগ করুন এই অংশটুকুতে। এবং সেখানে দেখুন যে পুরনো দাগ যেখানে টানা রয়েছে, লেভেলস যেখানে টানা রয়েছে, দেখুন এর নিচে নেমে গেছিলো, কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে প্রথম দিন ধাক্কা খেয়েছে, পরের দিন গ্যাপ আপ করে মার্কেটকে এখানে পরের সপ্তাহে সরি পরের সপ্তাহে গ্যাপ আপ করে মার্কেটকে এখানে নিয়ে গেছে। এবং এখানে যে সাপোর্ট লেভেলটা আছে সেই সাপোর্ট লেভেলটার নিচে কিন্তু সে নামার চেষ্টা করছে না। এখান থেকে বারে বারে কিন্তু কি করেছে, সাপোর্ট নিয়েছে, এবারও কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়েছে। এই সপ্তাহে হয়তো এত বেশি মুভ হলো না, যদিও আরও আমাদের দিন রয়েছে, বুধ বৃহস্পতি, আজ তো বুধবার হয়ে গেল, বৃহস্পতি শুক্র এখনও পর্যন্ত দুটি দিন রয়েছে। তো এই দুটি দিনে আমরা দেখব কোন জায়গায় হয়। এই সামনেই কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, এই রেঞ্জে কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে। এটাকে কাটিয়ে উঠতে পারলে ধীরে ধীরে একটা করে রেজিস্ট্যান্সকে সে ভেঙে ভেঙে যাবে, আর নচেত সেখানে রেজিস্ট্যান্স ফেস করবে এবং নিচের দিকে সে নামতে পারে। উইকলি টাইম ফ্রেমে আমাদের কাছে অনেকখানি মুভ করার জায়গা রয়েছে এবং নিচে থেকে কিন্তু সাপোর্টও সে নিচ্ছে। এই ট্রেন্ড লাইনটা হয়তো আরও দু তিন সপ্তাহ এখানে কাটাতে পারে, উপরের দিকে যেতে পারে, তখন কিন্তু এখানে একটা স্ট্রং সাপোর্ট জোন কিন্তু এটা আছে ট্রেন্ড লাইন, এবং তারপর আমাদের লেভেলস দুটি মিলিয়ে। চলুন উইকলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে বুলিশ রয়েছে। এরপরে আমরা ডেলি টাইম ফ্রেমে দেখব। যারা পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন যে ডেলি টাইম ফ্রেমে আমরা দীর্ঘদিন থেকে এটি আঁকায় আছি এবং যে জোন দুটিকে আমি আপনাদেরকে গোল করে দেখার রয়েছে, এখান থেকে আমি প্রথম পসিবিলিটি নাম্বার ওয়ান এবং পসিবিলিটি টু এখানে দিয়েছিলাম। তো যাই হোক, পসিবিলিটি ওয়ানটা তখন কাজ করেনি, দ্বিতীয় অনুযায়ী সেখানে নেমে গেছে এবং দেখুন যে দাগ রয়েছে এক্স্যাক্টলি সেখান থেকে কিন্তু সে রিভার্স করেছে, বড় বিক্রি মানে বাই হয়েছে এবং উপর দিকে গেছে। এখানে যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল সেটাকে ভাঙতে সক্ষম হয়েছে গ্যাপ আপ করে এবং বেশ কিছুদিন তিনটে দিন কিন্তু এখানে কাটিয়ে চলেছে, তিনটে দিন এখানে কাটিয়ে চলেছে। এখন আমি কোনো ইন্ডিকেটার ব্যবহার করিনি। এখানে দেখুন এক্স্যাক্টলি এই লেভেল কিন্তু আজকের আঁকা নয়, অনেক দিনের আঁকা এবং দেখতেই পাচ্ছেন কাটাচ্ছে। এখানে দীর্ঘদিন কাটিয়েছে, এখানে দীর্ঘদিন কাটিয়েছে, মার্কেট নিচে থেকে উঠে এসেছে এবং এখানে রিটেস্ট করে এখানে কিন্তু কাটাচ্ছে, কিছু সময় কাটাচ্ছে। এখন এই যে ব্লু লাইনটা, এই ব্লু লাইনের উপরে যদি সাস্টেন করে বা ভেঙে চলে যায়, এটা একটা রেজিস্ট্যান্স লেভেল আপাতত, তাহলে আমরা জানবো যে আমাদের কিন্তু এই লেভেলটা ফাঁকা। যদিও ছোট ছোট রেজিস্ট্যান্স কিন্তু এর মধ্যে আছে, কিন্তু আমরা তখন টার্গেট নিতে পারি এই অঞ্চলটার জন্য।
অর্থাৎ এইটুকু বলতে পারি, এখানে অনেক দিন সময় কাটিয়েছে, তার আগে এখানে অনেক দিন সময় কাটিয়েছে, এখানে সময় কাটিয়েছে, এখানে সময় কাটিয়েছে, মার্কেটকে নিচে নামিয়েছিল, কিন্তু বায়ার্সরা মার্কেটকে তুলে নিয়ে এসেছে এবং এখানে আপাতত তিন দিন কিন্তু কাটানো হয়ে গেল। অর্থাৎ এই লেভেলটাকে সে কিন্তু খুব বেশি কি করছে, মান্যতা দিচ্ছে। এই লেভেলের নিচে কিন্তু সেলারদেরকে নিয়ে যেতে দিচ্ছে না। এখন যতক্ষণ পর্যন্ত এই লেভেলটাকে মেনটেন করছে বা এই লেভেলটাকে মেনটেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিফটির জন্য ভালো, কিন্তু উপরের দিকেও যেতে পারছে না। অর্থাৎ এখানে কেন যেতে পারছে না, এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সটা ভাঙতে গেলে পরে কিছুদিন তো সময় লাগবেই। বায়াসটা অনেক দূর তুলে নিয়ে এসেছে, এখন এখানে সাস্টেন করার চেষ্টা করছে এবং তারপর আবার দেওয়ার চেষ্টা করবে, আর নচেত সেলাররা একে নিচে নামিয়ে দেবে। আমরা সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারবো। কিন্তু আপাতত যদি এক চোখে বলতে হয় তাহলে ডেলি টাইম ফ্রেমে নিফটি কিন্তু পজিটিভ, অর্থাৎ এখনও পর্যন্ত বুলিশ ভাব দেখাচ্ছে। আমরা যদি আনরাইভেলড ইন্ডিকেটারটি লাগাই এবং ছবিটাকে মনে করুন বন্ধ করে দিলাম, তাহলে আনরাইভেলড ইন্ডিকেটার কিন্তু বায়াবাব দিয়েছে এই লেভেলের উপরে, ঠিক যেখানে ধাক্কা খেয়েছে ওই লেভেলের উপরে। দেখুন আমরা যদি ছবি চালু করি, ওখানেই দেখুন ব্লু লাইনটাকে আমি এঁকে রেখেছিলাম, সেখানে উপরে গেলে পরে কিন্তু বাই দেবে এবং সেই অনুযায়ী লেভেলগুলো থাকবে। আমরা যদি এটাকে বন্ধ করে দিই এবং তারপর সিগন্যাল ইন্ডিকেটারটা দিই, আপাতত দুটো ইন্ডিকেটার দিয়ে আপনাকে দেখাচ্ছি, তাহলে দেখুন যে কিন্তু আপাতত বাই দিয়েছে ডেলি টাইম ফ্রেমে, বাই অ্যাবাভ দিয়েছে এবং তারপর টার্গেট ওয়ান হিট করেছে, এর উপরে কিন্তু যেতে পারছে না। যদি যায় তাহলে দুই, তারপর তিন, এইভাবে কিন্তু আগাবে। আমরা যদি ছবিটাকে অন করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটা রেজিস্ট্যান্স আছে এবং তারপর কিন্তু টার্গেট থ্রি। তো ঠিক আছে, আপনারা দেখলেন ডেলি টাইম ফ্রেমে, এবং আপনারা আমার ইন্ডিকেটার অনুযায়ী কাজ করবেন না, নিজেদের বিচার বিশ্লেষণ অনুযায়ী করুন। এরপর ডেলি টাইম ফ্রেম হয়ে যাওয়ার পর আমরা একটু আওয়ারলি টাইম ফ্রেমে দেখি। আওয়ারলি টাইম ফ্রেমে আমি অলরেডি বহু আগে যখন অ্যানালাইসিস করেছি তখন সে সমস্ত দাগ রয়েছে, এখানে কিছু লেভেলস আমার আঁকা রয়েছে, যেটা থেকে আপনি বুঝতেই পারছেন যে একটা রেঞ্জের মধ্যে নিফটি আওয়ারলি টাইম ফ্রেমে কিন্তু ঘোরাফেরা করছে। কেন? এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এখানে কিন্তু সাপোর্ট আছে, এই রেঞ্জটার মধ্যে কিন্তু সে ঘোরাফেরা করছে। এখন হয় এটাকে ব্রেক করে উপরের দিকে যাবে কিংবা নিচের দিকে আসবে। এখন আপাতত যে দেখে মনে হচ্ছে উপরের দিকে যাবার চেষ্টা করছে, কিন্তু এখানে ধাক্কা খাচ্ছে। কাল কোথায় ওপেন হচ্ছে তার উপরে আমাদের নির্ভর করবে যে কোনভাবে আমরা প্লে করতে পারি। কিন্তু একটা বড় ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপর কিছুটা প্রফিট বুকিং এসছে, অতটা কিন্তু নামাতে পারেনি। এখন কাল যদি এখানে কোথাও ওপেন হয় এবং এখানে যদি রিটেস্ট করে উপরের দিকে যায় তো খুবই ভালো কথা, কিন্তু আমাদের উপরে কিন্তু রেজিস্ট্যান্স আছে চব্বিশ হাজার পাঁচশো টাশশোতে, আমরা দেখতেই পাচ্ছি। সেই রেজিস্ট্যান্সটাকে কাটিয়ে উঠলে তবে কিন্তু উপরের দিকে টার্গেট নেব, আর যদি নেমে যায় তাহলে নিচের দিকে টার্গেট নেব। এটা কিন্তু আওয়ারলি টাইম ফ্রেমে। এবারে আমরা চলুন আওয়ারলি টাইম ফ্রেমে আমাদেরকে সিগন্যাল দিয়েছিল। আওয়ারলি টাইম ফ্রেমে আমাদের অনেক আগে সিগন্যাল জেনারেট হয়েছিল বাই, এখানে দেখুন সেল সিগন্যাল জেনারেট হওয়ার পর কিছুটা টার্গেট দেওয়ার পর সে কিন্তু আবার উপরের দিকে গেছে। যাই হোক, আমরা যদি এখানে আনরাইভেল লাগাই তাহলে দেখুন বাই লেভেল দিয়েছিল অনেক আগে, যেহেতু ছোট ছোট আছে। আমরা চলে যাই পনেরো মিনিটে। পনেরো মিনিটে এক অদ্ভুত সিচুয়েশান তৈরি হয়েছে। পনেরো মিনিট টাইম ফ্রেমটা একটু বোঝার চেষ্টা করুন। এই যে জায়গাটা, এই জায়গাটাতে আমি এটি টেলিগ্রামে মার্কেট শুরু হওয়ার আগেই লেভেলটি দিয়েছিলাম, উপরের দিকে গেলে উপরে যেতে পারে, নিচের দিকে যেতে পারে। আপনি দেখুন এখানে দুটি আমি দিলাম। এখানে আপনি বলতে পারেন যে বুলিশ ফ্ল্যাগ ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করেছে, এটা হচ্ছে handle, bullish pole and flag pattern তৈরি হয়েছে। আপনি মনে করতে পারেন যে এইভাবে কিন্তু আপনি একটা আঁকতে পারেন এইভাবে, এবং আপনি বুলিশ পিনাট আমাদের ভাবতে পারেন। আবার ঘটনা কি হয়েছে দেখুন, এক দুই তিন, আমি ট্রিপল টপ হচ্ছে ভাবতে পারেন। আপনি এইটাকে বাদ দিয়ে এই দুটোকে নিয়ে একটা ডবল টপ তৈরি হচ্ছে মনে করতে পারেন। তাহলে দুটো কিন্তু এখানে আমরা বিয়ারিশ সিগন্যাল পাচ্ছি আর দুটো কিন্তু বুলিশ সিগন্যাল পাচ্ছি। এমন একটা অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আমরা যদি বুলিশ পিনাটকে মনে মনে কল্পনা করি এইভাবে, তাহলে দেখুন এখানে যেন ব্রেকআউট করলো এবং রিটেস্ট করলো। যদি মার্কেট উপরের দিকে কোথাও খোলে বা কাছাকাছি খুলে উপরের দিকে যেতে শুরু করে তাহলে কিন্তু যেতে পারে, এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের বড় টার্গেট দিতে পারে এটা। আর নিচের দিকে ব্রেক করলে তো নিচের দিকে দিতে পারে, সেটা সময় বলবে। এটা হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে আমাদের ছবিটাকে বন্ধ করে দিচ্ছি এবং প্রেডিকশন লেভেলগুলোকে একটুখানি দেখে নিচ্ছি। পনেরো মিনিট টাইম ফ্রেমে কালকের জন্য প্রেডিকশন লেভেল কী হবে। দেখুন কালকের জন্য প্রেডিকশন লেভেল এটা, আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। এই লেভেলগুলোকেই পনেরো মিনিটে যেটা দিচ্ছি সেটা আমরা প্রথমে আলোচনা করেছি এবং পরের ভিডিওতেও আমরা তাই আলোচনা করব। আচ্ছা, এরপর আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে একটুখানি দেখে নিই যে পাঁচ মিনিট টাইম ফ্রেমে কেমন অবস্থায় রয়েছে। দেখুন পাঁচ মিনিট টাইম ফ্রেমেও কিন্তু আমরা যদি বাকিগুলোকে বাদ দিই তাহলে একটা রেঞ্জের মধ্যে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। এই লেভেলটাকে তাকে ব্রেক করতে হবে, চ্যানেলটাকে ব্রেক করতে হবে, তবে সে কিন্তু একটা মুক্তি পাবে। হয় উপরের দিকে মুক্তি পাবে কিংবা নিচের দিকে মুক্তি পাবে, যেটি আমি পনেরো মিনিট টাইম ফ্রেমেও আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যদি খুব ছোট, আরও ছোট মাইক্রো লেভেলে কাজ করতে চান তাহলে এখানে কিন্তু একটা আপনারা ট্রেন্ড লাইন ড্র করতে পারেন, এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করতে পারেন, এইভাবে একটা ট্রেন্ড লাইন ড্র করতে পারেন। এবং যদি এটাতে ব্রেকআউট হয় তাহলে এখানে রিটেস্ট করে উপর দিকে যেতে পারে, নিচের দিকে এলে পরে নিচের দিকে আসতে পারে। তো এইভাবে এখানে কিন্তু আপনারা সাপোর্ট ড্র করতে পারেন নিজেদের প্রাইস অ্যাকশন অনুযায়ী। তো এই হচ্ছে নিফটির অ্যানালাইসিস। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কোন টাইম ফ্রেমে করেন আমি জানি না, আমি সবগুলোকেই আলোচনা করলাম। মান্থলি, উইকলি এবং ডেলি টাইম ফ্রেমে কিন্তু বুলিশ মনে হচ্ছে। আওয়ারলিতেও কিন্তু এটাকে যদি ভাঙে, রেঞ্জটাকে ভাঙে, তাহলে কিন্তু সে উপরের দিকে যেতে পারে। দেখুন আওয়ারলি টাইম ফ্রেমে কোনখানে ওপেন হচ্ছে, উপরের দিকে থাকতে পারে। পনেরো মিনিটে কিন্তু একটা অদ্ভুত তৈরি করেছে, আপনারা দেখলেন পনেরো মিনিটে। আমরা অনেক রকম ভাবতে পারি, আমরা পোল অ্যান্ড ফ্ল্যাগ ইত্যাদি ইত্যাদি বুলিশ, আমরা পিনাটকে ভাবতে পারি, আমরা ডবল টপ, ট্রিপল টপ সব কিছুকেই ভাবতে পারি। সুতরাং সতর্ক হয়ে করবেন, মার্কেট এখানে চালাকি করতে পারে পনেরো মিনিটে এবং রিভার্সও করতে পারে। তা বুলিশ পিনাটকে যদি আমরা মনে মনে ভাবি তাহলে রিটেস্ট হয়েছে এবং রিটেস্টের কাছাকাছি, এবং তারপর আমাদের উপরের দিকে মুভ হওয়ার একটা চান্স আছে। হবেই তাই জানি না, কোথায় ওপেন হবে তারপর নির্ভর করছে। আমাদের আলোচনা এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, চেষ্টা করব উত্তর দেওয়ার, সবারই উত্তর দেওয়া সম্ভব নয়। আর কোনো বিশেষ যদি আপনাদের অ্যানালিসিস চাই যে কোনো একটি স্টকে, তাহলে আপনারা বলবেন, আমি চেষ্টা করব করার। নমস্কার, ধন্যবাদ।